হায় মুসলমান, তুমি আমরা তো আমাদের দামই জানলাম না। আমরা 150 কোটি হইতে পারি, মানুষ 750 কোটি, কিন্তু বাকি 600 কোটি আপনার আর আমার কারণে লালিত পালিত। ওদেরকে মেহমানের মতো খাওয়াইতেছেন আল্লাহ আপনার আমার কারণে। যেমন জামাইয়ের কারণে মুচিকেও খাওয়ায়, জামাইয়ের কারণে সুইপারকেও খাওয়ায়, জামাইয়ের কারণে চাকর বাকরকেও খাওয়ায়। আজকে বিয়ে বইলা কথা, মেয়ে তুলা দিতেছি বইলা কথা, জামাইয়ের সাথে যে আসবে তাকেই খাওয়াবো, সেজন্য নারাজ না হয়ে যায়। আপনি তো আমি তো সৃষ্টির জামাই, আপনার আমার কারণে 600 কোটিকে আল্লাহ পালতেছে। আমরা তো ভাবতেছি ওদের কারণে আমরা লালিত পালিত। না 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 না, আপনার কারণে ওরা লালিত পালিত। এটা তো আপনিও জানেন না, আমিও জানি না, এটা তো ভাবিই না, আপনার আমার কারণে। এই জন্য মেরে দোস্ত শেষ জায়গায় চলে আসছি। যদি ভাবনা ভিতরে ঢোকে আমাকে, কিন্তু যেটা বলতেছিলাম, আকাশ জমিন যখন কাঁদে, তো এই আকাশ জমিনের ভিতরে যত সৃষ্টি আছে, তো এই দুজনের কান্না দেখা সবাই কাঁদে।
ঢাকা মাহফিল, সুস্থ সমাজ গড়ার বিপ্লবী চেতনায়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা আন-নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া। وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت. وقال رسول الله صلى الله عليه وسلم: ألا إن الجنة حزن بربوة، ألا إن النار سهل بشهوة، أو كما قال عليه الصلاة والسلام.
মেরে আজিজো, মেরে দোস্ত, মেরে ভাইও, আমাদের অস্তিত্ব আমাদের ইচ্ছায় না, এটা সকলেই জানি বা সকলেই স্বীকৃতি দিব যে আমাদের অস্তিত্ব আমাদের ইচ্ছায় না, আমাদের অস্তিত্বটা আল্লাহর ইচ্ছে। দুনিয়ায় 750 কোটি মানুষ, 750 কোটি চেহারা, চেহারাকে ডিভাইডেড করছেন বা ভিন্ন ভিন্ন করছেন, এটাও আল্লাহর ইচ্ছা। অনেক জিনিসই এক মানুষের সাথে আরেক মানুষের মিল থাকে না। যদি মিল থাকতো তাহলে ফিঙ্গার ছাপের অস্তিত্ব কোনোদিন হইত না। এমনকি প্রত্যেক মানুষের চোখেরও মিল নাই। এই জন্য ফিঙ্গার ছাপের সাথে সাথে এখন বিভিন্ন জায়গায় চোখের ছাপও নেয়। জানি না, যখন আইডি কার্ড বানাইতে গেছিলেন তখন মনে হয় চোখেরটাও নিছে, ঠিক না? বলছে না ক্যামেরার ভিতরে ঢুকায় যে চোখ দিয়া ভালো মতো দেখায়, আপনি মনে করছেন ছবি তুলতেছে, না, আপনার চোখের ছাপ নিছে। তো অস্তিত্ব আল্লাহ আল্লাহর ইচ্ছা মতো আমাদেরকে দিছে। বিদায় প্রত্যেকের চোখের ছাপেও ভিন্নতা, আঙ্গুলের ছাপেও ভিন্নতা, এরকম বহুত দিক দিয়ে আল্লাহ ভিন্নতা রাখছেন। আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, মানুষ হিসাবে তৈরি করছেন, এটা শুধু আর শুধু আল্লাহর ইচ্ছা। গঠনটা আল্লাহর ইচ্ছায় হয়েছে, কালারটা আল্লাহ ইচ্ছায় হয়েছে, গঠনটাও কিন্তু আল্লাহর ইচ্ছায়, কালারটাও আল্লাহর ইচ্ছায়। আল্লাহ আমাদেরকে এক একজনকে এক এক রকম কালার দিছেন, সব কিছু আল্লাহর ইচ্ছা। এবার মানুষ হিসাবে বানায়া শ্রেষ্ঠত্ব দিছেন, এটাও আল্লাহর ইচ্ছা। আমরা সৃষ্টির সেরা। কিন্তু সর্বশেষ যেটা আমি বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, যে মানুষ তো আল্লাহর ইচ্ছায় বানাইলেন, এতে কোনো সন্দেহ নাই।
কিন্তু এখন আমাকে মানুষের মতো মানুষ বানাইতে হবে আমার ইচ্ছা।
আমার ইচ্ছা।
গঠনতান্ত্রিক মানুষ বানাইছেন আল্লাহ আমাদেরকে আল্লাহর ইচ্ছায়,
আল্লাহর ইচ্ছা।
কিন্তু এখন আমি আমাকে মানুষ বানাইতে হবে,
আমি আমাকে মানুষ বানাইতে হবে,
বাস্তব মানুষ বানাইতে হবে আমার ইচ্ছায়।
মানুষ বানাইতে হবে আমার ইচ্ছা।
এইখানে আল্লাহ কাউকে বাধ্য করবে না।
আল্লাহ কাউকে বাধ্য করবে না।
এই জন্য একটা কথা সুস্পষ্ট,
একটা কথা সুস্পষ্ট,
নবীরা মানুষ গড়ার কারিগর হয়ে আসেন।
নবীরা মানুষ গড়ার কারিগর হয়ে আসে,
আল্লাহ মানুষ বানানোর কারিগর, কুদরত দ্বারা বানায় দেন।
বানানোর কারিগর, কুদরত দ্বারা বানায় দেয়।
কিন্তু মানুষ, নবীরা আইসা মানুষ গড়ার কারিগর হন।
নবীরা আইসা গড়ার কারিগর, নবীরা মানুষকে গড়ে,
নবীরা মানুষকে গড়ে, নবীরা মানুষকে গড়ে।
নবীরা মানুষকে গড়ে, এটাই বুঝান, এটা আমি বুঝাইতেছি।
এটাই বুঝান, যেটা আমিও বুঝাইতেছি যে গঠনতান্ত্রিক মানুষ আল্লাহ আমাদেরকে বানায়া দিছেন,
মানুষ আল্লাহ আমাদেরকে বানায়া দিছে,
এখন আমাকেই মানুষের মতো মানুষ আমাকেই আমার নিজেকে গড়তে হবে।
মানুষের মতো মানুষ আমার নিজেকে গড়তে হবে, আমি আমার নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হবে।
আমি আমার নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে হবে। কেননা মানুষের মতো মানুষ বানানোর জন্যই
মানুষের মতো মানুষ বানানোর জন্যই
আল্লাহ আমাদের জন্য এই ক্ষেত্রটা তৈরি, এই ক্ষেত্রটাকে নির্বাচিত করছেন।
আল্লাহ আমাদের জন্য এই ক্ষেত্রটা ক্ষেত্রটাকে নির্বাচিত করছে,
এই ক্ষেত্রটাকে আল্লাহ নির্বাচিত করছেন।
ক্ষেত্রটাকে আল্লাহ নির্বাচিত ক্ষেত্রটা
দুনিয়ার ক্ষেত্রটা আমাকে আমি মানুষের মতো মানুষ বানানোর জন্য ক্ষেত্র,
আমাকে আমি মানুষের মতো মানুষ বানানোর ক্ষেত্র,
যেটাকে হাদিসের শব্দে বলা হয়েছে আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া আখেরাতের ক্ষেত্র,
এটাকে হাদিসের শব্দে বলা হয়েছে আখিরাতের ক্ষেত্র,
ক্ষেত, জমিন, ল্যান্ড।
ক্ষেত, জমি, লেন।
আমাকে মানুষের মতো মানুষ আমাকে
আমাকে মানুষের মতো মানুষ আমাকে
আমারই বানাইতে হবে, কেউ বানায় দিবে না।
আমারই বানাইতে হবে, কেউ বানায় দিবে।
গঠনতান্ত্রিক মানুষ আল্লাহ আমাকে বানায় দিছে,
আল্লাহ আমাকে বানায় দিছে।
কিন্তু এখন আপনার আমার দায়িত্ব হইল যে আমি আমাকে মানুষের মতো মানুষ বানাবো।
আপনার আমার দায়িত্ব হইল আমাকে মানুষের মতো মানুষ বানাবো।
এই দিক নির্দেশনা নিয়েই নবীরা দুনিয়াতে আসছে।
নির্দেশনা নিয়েই নবীরা দুনিয়াতে আসছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই মিশন নিয়েই আসছে।
সাল্লাম মিশন নিয়েই আসছে।
উনি দেখায় দিছেন মানুষ নিজেকে কিরকম মানুষের মতো মানুষ বানাইতে পারে।
দেখায় দিচ্ছেন মানুষ নিজেকে মানুষের মতো মানুষ বানাইতে পারে।
উনি বানায়া এক একটা কোয়ালিটি আমাদের সামনে রাখছেন।
বানায়া কোয়ালিটি আমাদের সামনে রাখছে।
যারা নিজেরা স্বীকারোক্তি দিতেন যে কুন্না আযাল্লা কওমিন, আমাদের মতো নিকৃষ্ট কেউ ছিল না।
নিজেরা স্বীকারোক্তি দিতেন আযাল্লা কওমিন, আমাদের মতো নিকৃষ্ট কেউ ছিল না।
আরেক জায়গায় আছে বলতেন কুন্না কেলাবা সাহারা, আমরা মরুদ্যানের কুকুরের মতো ছিলাম।
আছে বলতেন কুন্না কিলাবা সাহারা, কুকুরের মতো ছিলাম।
আল্লাহর রসুল তাকে মানুষের মতো কিরকম মানুষ বানাইছেন
রসুল তাকে মানুষের মতো মানুষ বানাইছেন
যে এখন উনি টোকা দিলে ভূমিকম্প বাঁকতে বাধ্য হয়।
যে টোকা দিলে ভূমিকম্প বাঁধতে বাধ্য।
টোকা দিলে,
টোকা দিলে,
যখন টোকা দেন এই কথা বলা যে হেলিস কেন, তো শুনতে আওয়াজটা শুনতে দেরি, ভূমিকম্প বাঁকতে দেরি হয়।
টোকা দেন, কথা বইলা যে হেলিস কেন, আওয়াজটা শুনতে বাঁধতে দেরি হয়।
এরকম মানুষ বানায় দিছেন যে অগ্নিগিরিকে ইশারা করলে সে পিছে যাইতে বাধ্য হয়।
বানায় দিছেন ইশারা করলে যাইতে বাধ্য হয়।
হ্যাঁ, সাহাবীদের নাম আছে,
নাম আছে,
সাহাবীদের নাম আছে।
নাম আছে।
অল্প সময়ের ভিতরে এরকম বানায় দিছেন, অল্প সময়ের ভিতরে।
বানায় দিছেন অল্প সময়ের ভিতরে।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বৎসরে এরকম হইছেন, এক বৎসর।
এরকম হয়েছেন এক বছর।
উনি আল্লাহ রসুলকে মুসলমান হওয়ার পরে এক বৎসর পাইছেন, এর বেশি পান।
আল্লাহ রসুলকে মুসলমান হওয়ার পরে এক বছর পাইছেন, এর বেশি পান 9
9 হিজরিতে উনি মুসলমান হয়েছেন, 10 হিজরিতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন।
10 হিজরিতে আল্লাহ রসুল থেকে চলে গেছে।
আল্লাহ রসুলকে এক বৎসর পাইছেন।
এক বছর পাইছে।
এক বৎসরে এরকম মানুষের মতো মানুষ বানাইছেন যে অগ্নিগিরি ওনার ইশারায় পিছে যাইতে বাধ্য।
মানুষের মতো মানুষ বানাইছেন ইশারায় যাইতে বাধ্য।
ওই মানুষটাকে এরকম মানুষ বানাইছেন যে একা একা বসে হাসতেছে।
মানুষটাকে এরকম মানুষ বানাইছেন একা একা বসে হাসতেছে,
সবাই জিজ্ঞাসা করতেছে একা একা হাসেন, কাকে দেখা হাসেন, কি কারণে হাসেন?
সবাই জিজ্ঞেস করতেছে একা একা হাসেন, কাকে দেখা হাসেন, কি কারণে হাসেন?
তো অজ্ঞতার কথা মনে উঠল, কেমন অজ্ঞ ছিলাম।
অজ্ঞতার কথা মনে উঠল, কেমন অজ্ঞ ছিলাম।
তো বলছে সেটা আবার কি?
সেটা আবার কি?
তো মক্কার বাহিরে যখন যাইতাম তো মূর্তি নিয়ে যাইতাম, পূজার সময় পূজা করতাম।
মক্কার বাহিরে যখন যাইতাম তো মূর্তি নিয়ে যাইতাম, পূজার সময় পূজা করতাম।
একদিন তাড়াহুড়ার কারণে মূর্তি নিয়ে যাইতে পারি নাই।
তাড়াহুড়ার কারণে নিয়ে যেতে পারি নাই।
পূজার সময় তো চলে আসছে, কিন্তু পূজা করব তো করব কেমনে, মূর্তি তো নিয়ে আসি নাই।
পূজার সময় চলে আসছে, পূজা করবো তো করবো কেমনে, নিয়ে আসি।
তো বলে তখন মনে উঠলো আমার কাছে তো খেজুর আছে, আমি তো মূর্তির বড় কারিগরও, তো খেজুর দিয়েই একটা মূর্তি বানায় নিছি।
মনে উঠলো আমার কাছে খেজুর আছে, বড় কারিগর, মূর্তি বানায় নিছি।
ওটা দিয়ে পূজা পাঠ যখন শেষ, তো খিদায় চায় না পান্থা ভাত, ওটাই সত্য হয়েছে।
যখন শেষ, খিদায় চায় না পান্তা ভাত, সত্য হয়েছে।
যখন খিদা লাগছে আর সইতে পারি নাই, তো নিজের হাতের বানানো মাবুরটারে ভাঙ্গা আবার খিদাকে মিটায় দিছে।
সইতে পারি নাই, বানানো আবার খিদাকে মিটায় দিছে।
বলে এরকম অজ্ঞ ছিলাম।
অজ্ঞ ছিলাম।
উনি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা।
রাদিয়াল্লাহু তাআলা
এরকম মানুষের মতো মানুষ বানাইছেন যে এখন উনি আল্লাহর জবানে কথা বলেন।
মানুষের মতো মানুষ বানাইছেন আল্লাহর জবানে কথা
এটাও বলতে পারেন উনি যা বলে ওটা কোরআন হয়ে আসে,
বলতে পারেন, যা বলে ওটা কোরআন হয়ে
উনি যা বলে ওটা,
যা বলে ওটা,
আর উনি আল্লাহর জবানে ইন্না ওমর ইয়ান্তিকু বিলিসানি রব্বি, আল্লাহ রসুল বলছে ওমর আল্লাহর জবান দিয়া কথা বলছে।
আল্লাহর জবানে ওমর ইয়ানতিকু বিলিসানি রব্বি, রাসূল বলছে ওমর আল্লাহর জবান দিয়ে কথা,
এরকম মানুষ বানাইছে
এরকম মানুষ বানাইছে
যিনি আমাদেরকে টেকনোলজি দিয়া গেছেন।
টেকনোলজি দিয়া গেছেন।
কোনো দিন মুঠোফোন হতো না, কোনো দিন ভিডিও কলিং হতো না, যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1400 বছর আগে আমাদেরকে এই টেকনোলজি না দিয়া যেতেন।
ফোন হতো না, কলিং হতো না। আল্লাহ তাআলা 1400 বছর আগে আমাদেরকে টেকনোলজি না দিয়া যেত।
মুঠোফোন ওই টেকনোলজির থেকে আবিষ্কার হয়েছে, ভিডিও কলিং ওই টেকনোলজির থেকে আসছে।
টেকনোলজির থেকে আবিষ্কার হয়েছে, কলিং ওই টেকনোলজির থেকে আসছে।
মেম্বরে দাঁড়ায় যখন তিনি 3000 কিলোমিটার দূরে পাহাড়কে দেখায় দিছে,
দাঁড়ায় যখন পাহাড়কে দেখায়,
উনি সূত্র দিয়া গেছেন, বিজ্ঞান এই সূত্রের উপরে ভাবতে ভাবতে মুঠোফোন নিয়ে আসছে, ভিডিও কলিং নিয়ে আসছে।
সূত্র দিয়া গেছে, সূত্রের উপরে ভাবতে ভাবতে মুঠো ফোন নিয়ে আসছে, কলিং নিয়ে আসছে।
আর উনি কোনো কিছু ছাড়া 1400 বছর আগে ভিডিও কলিং করে দেখায় দিছে,
বছর আগে করে দেখায়,
যা টোকায় ভূমিকম্প দূরীভূত হতো।
দূরীভূত
টোকা দিছেন ভূমিকম্প দূর।
ভূমিকম্প।
বিদায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবারও বলি, গঠনগত মানুষ আল্লাহ আমাদেরকে বানাইছেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলি, আল্লাহ আমাদেরকে বানাইছে,
আমাদের নিজেদেরকে নিজের চেষ্টায় মানুষের মতো মানুষ বানাইতে হবে।
আমাদের নিজেদেরকে নিজের চেষ্টায় মানুষের মতো মানুষ বানাইতে হবে।
এই জন্যই আল্লাহ নবীদেরকে পাঠায়া মানুষের কাছে এই কথা পৌঁছান যে মানুষ, তুমি মানুষের মতো মানুষ হও,
এই জন্যই আল্লাহ নবীদেরকে পাঠায়া মানুষের কাছে কথা পৌঁছান, মানুষ মানুষের মতো মানুষ হও,
মানুষের মতো মানুষ,
মানুষের মতো
মানুষের মতো মানুষ হও।
মানুষের মতো মানুষ হও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা মানুষের মতো মানুষ তৈরি করছেন, মডেল তৈরি করছেন, আবার আমাদেরকে দেখায়া দিছেন, দেখো কেমন মানুষ তৈরি করছি আমি, যারা এইখানে জমিনে বসে সূর্যকে দাঁড় করায় দিতে পারে, অথচ তার গতি হলো ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার, কিন্তু ইশারা দিয়ে তাকে চাগারটা জায়গায় দাঁড় করায় দিতে পারে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা মানুষের মতো মানুষ তৈরি করছেন, মডেল তৈরি করছেন, দেখায় দিচ্ছেন, কেমন মানুষ তৈরি করছি আমি, এখানে জমিনে বসে সূর্যকে দাঁড় করায় দিতে পারে, তার গতি হলো ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার, ইশারা দিয়ে তাকে 4টা জায়গায় দাঁড় করায় দিতে পারে।
এরকম মানুষ তৈরি করছেন,
এরকম মানুষ তৈরি করছে,
এরকম মানুষ তৈরি করছেন যারা ফেরেশতাকে দেখত আর ফেরেশতা যাদের সাথে মুসাফা করত,
যারা ফেরেশতাকে দেখতো, ফেরেশতা যাদের সাথে মুসাফা করত,
এরকম মানুষ তৈরি করছে।
এরকম মানুষ তৈরি করছে।
যারা জমিনে বৈশা আরশ দেখতো, এরকম মানুষ তৈরি করছে।
বৈশা আরশ এরকম মানুষ তৈরি করছে,
জমিনে বৈশা আরশ দেখতো।
বৈশা আরশ দেখতো।
জমিনে বৈশা আরশ দেখতেন।
আরশ দেখতেন।
অলৌকিক ঘটনার কাহিনী বলতে গেলে সারা রাত্র কেন জীবন শেষ হয়ে যাবে।
সারা রাত শেষ হয়ে যাবে।
1.25 লক্ষ সাহাবীর ভিতরে কারো জীবন এরকম নাই যেটার ভিতরে অলৌকিক ঘটনা না আছে।
সাহাবীর ভিতরে ঘটনা না।
তারপরে তাবেই, তারপরে তাবে তাবেই, তারপরে আইম্মায়ে মুজতাহিদিন, তারপরে আল্লাহওয়ালারা বলতে বলতে এই পর্যন্ত পৌঁছতে গেলে আমাকে মনে হয় 10 বার জন্ম নিয়া 10 বার মোরা 10 বার জন্ম নিতে হবে, তারপরেও মনে হয় শেষ হবে না।
তারপরে তাবে তারপরে আইম্মায়ে মুজতাহিদিন, বলতে বলতে বুঝতে গেলে 10 বার 10 বার জন্ম নিতে হবে, মনে হয় শেষ হবে না,
আদি অন্তের শেষ নাই।
শেষ নাই।
যে এক একটা মানুষ নিজেকে নিজে কিরকম তৈরি করছেন।
একটা মানুষ তৈরি করছে।
এজন্য কথা আবার পিছে চলে যেতেছি।
কথা আবার পিছিয়ে চলে যাইতেছে।
কিন্তু গঠনগত মানুষ আল্লাহ আমাকে বানাইছেন, আল্লাহর ইচ্ছা মতো বানাইছেন, কুদরতি হাত দিয়া বানাইছেন, শ্রেষ্ঠত্বের মুকুট পড়াইছেন, হাজারো জিনিস আল্লাহ আমাদেরকে দিছেন।
মানুষ আল্লাহ আমাকে বানাইছেন, মতো বানাইছেন, দিয়া বানাইছেন, শ্রেষ্ঠ পড়াইছেন, হাজারো জিনিস আল্লাহ আমাদেরকে দিছেন,
কিন্তু আল্লাহ একটা দায়িত্ব আমাদের উপরে ছেড়া দিছেন যে তোমাকে মানুষের মতো মানুষ তোমাকেই বানাইতে হবে।
আল্লাহ এটা দায়িত্ব আমাদের উপরেই ছেড়া দিছেন, তোমাকে মানুষের মতো মানুষ তোমাকেই বানাইতে হবে।
এই জন্যই আল্লাহ আমাদেরকে বলছেন আল্লাযীনা জাহাদু ফিনা, মুজাহেদা চেষ্টা তোমাকেই করতে হবে, তোমাকেই তোমার মানুষের মতো মানুষ বানাইতে হবে।
চেষ্টা তোমাকেই করতে হবে, তোমার মানুষের মতো মানুষ বানাইতে হবে।
নবীরা আয়েশা এটাই মানুষকে বুঝাইছেন।
আয়েশা মানুষকে বুঝাইছেন,
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বুঝান নাই, উনি 1.25 লক্ষ মডেলও তৈরি করছেন।
বুঝান নাই, মডেলও তৈরি করছে,
1.25 লক্ষ
1.25 লক্ষ
ওটার ভিতরে নারীও তৈরি করছেন, পুরুষও তৈরি করছেন, যুবকও তৈরি করছেন, এমনকি বাচ্চাও তৈরি করছেন।
তৈরি করছেন, তৈরি করছেন, তৈরি করছেন, বাচ্চাও তৈরি করছেন,
সব শ্রেণীর মানুষকে তৈরি করছেন।
সব শ্রেণীর মানুষকে তৈরি করছেন।
কারণ ওই জমানায় শ্রেণী তিনটাই ছিল,
ওই জমানায় শ্রেণী তিনটেই ছিল,
আর কোনো শ্রেণী ছিল না।
শ্রেণী ছিল না।
হয়তো কৃষক, না হয় ব্যবসায়ী, না হয় মজদুর।
কৃষক, হয় ব্যবসায়ী, না হয় মজদুর।
মজদুর বোঝেন?
মজদুর বোঝেন?
আপনারা স্লোগান দেন না, দুনিয়ার মজদুর এক হও।
স্লোগান দেন না, মজদুর এক হও।
মজদুর বোঝেন?
মজদুর বোঝেন?
শ্রম পেশার মানুষ।
পেশার মানুষ।
এই তিনটাই ছিল,
তিনটেই ছিল,
আর কোনো পেশাজীবী ছিল না।
কোনো পেশাজীবী ছিল না।
তিনোটা কি আল্লাহ এরকম করছেন
আল্লাহ এরকম করছেন
যে কিয়ামত পর্যন্ত এত বড় ধনী আসবে না।
যে ধনী আসবে না।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এককভাবে যত ধনী ছিলেন, এত বড় ধনী কিয়ামত পর্যন্ত মনে হয় না আসবে।
যত ধনী ছিলেন, ধনী কিয়ামত মনে হয় না আসবে,
কিন্তু এত বড় ধনী তা সত্ত্বেও আশারায় মুবাশশারার একজন।
এত বড় ধনী বাদশারার একজন।
এত বড় ধনী, আশারায় মুবাশশারার একজন।
এত বড়
ওসমানে গনি এত বড় ধনী, নামই গনি, ওসমানে গনি এত বড় ধনী, সেও আশারায় মুবাশশারার একজন,
এত বড় ধনী, নামই গনি, ওসমানে গনি এত বড় ধনী, ও আশারায় মুবাশশারার
আশারায় মুবাশশারার একজন।
মুবাশশারার।
আবার এরকম গরিব, এরকম গরিব, এরকম গরিব, এরকম গরিব
আবার এরকম এরকম গরিব
যে চুলা বেশি সময় জ্বলে নাই ঘরে,
বেশি সময় জ্বলে নাই ঘরে,
চুলা বেশি সময় জ্বলে নাই, জ্বলা ছাড়াই ছিল বেশিরভাগ।
বেশি সময় জ্বলে নাই, গলা ছাড়াই ছিল বেশিরভাগ।
আলিউল মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসার, কিন্তু একজন আশারায় মুবাশশারার আর একজন তো হইলেন জান্নাতের মহিলাদের সর্দারনি।
আনহার সংসার, আর একজন তো সর্দার।
আবার ছেলেরাও এরকম, দুজনই সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, জান্নাতের যুবকদের সর্দার।
ছেলেরাও এরকম শাবাবি আহলিল জান্নাত, যুবকদের সর্দার।
তো নবীরা আইসা মেরে দোস্ত গঠনগত মানুষকে বাস্তব মানুষে রূপান্তরিত করছে।
মানুষকে বাস্তব মানুষের রূপান্তরিত
এটা এই কথা মনের ভিতরে ঢুকান, এইখানে বসান,
ভিতরে ঢুকান, এখানে বসান,
এইখানে সেভ করেন, এইখানে বসান যে আমাকে কিন্তু মানুষের মতো মানুষ আমাকেই করতে হবে, আমাকে কেউ ঘোরা দিতে পারবে না।
এখানে সেভ করেন, এখানে বসান যে আমাকে মানুষের মতো মানুষ আমাকেই করতে হবে, আমাকে কেউ ঘোরা দিতে পারবে।
গঠনগত মানুষ তো আল্লাহ বানায়া দিচ্ছেন, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু মানুষের মতো মানুষ আমাকে আমার প্রচেষ্টাই বানাইতে হবে, আমার চেষ্টাই বানাইতে হবে,
বানায় দিতে কোনো সন্দেহ নাই। মানুষের মতো মানুষ আমাকে আমার চেষ্টাই বানাইতে হবে, চেষ্টাই বানাইতে হবে,
আমার চেষ্টাই বানাইতে হবে।
চেষ্টাই বানাইতে হবে।
তখন দেখা যাবে যাদের ইতিহাস শুনি এরা যা ঘটায়, বা যাদের ঘটনা শুনি তখন দেখা যাবে হইতে পারে আল্লাহ আমাকে ওগুলা ঘটানোর তৌফিকও দিতে পারে।
দেখা যাবে ইতিহাস শুনি ঘটায়, ঘটনা শুনি, দেখা যাবে হতে পারে আল্লাহ আমাকে ওগুলা ঘটানোর তৌফিকও দিতে পারে।
যে মানুষ দেখবে ওগুলা আমার হাত দিয়েও ঘটতেছে, ওইগুলা আমার সাথেও ঘটতেছে, আমি সাধারণ হইতে পারি।
আমার হাত দিয়েও ঘটতেছে, আমার সাথেও ঘটতেছে, সাধারণ হতে পারে।
ওই যে ওই কাহিনী আবার চলে যেতে হবে।
আবার চলে যেতে হবে।
ভিক্ষুক তো বেশি কিছু বলে না আল্লাহকে, উপরে দেখে এতটুকুই বলছিল যে তোমাকে তো দেখা যায় না, তুমি তো দেখো,
বেশি কিছু বলে না আল্লাহকে, উপরে দেখে এতটুকুই বলছিল দেখা যায় না, তুমি তো দেখো,
তোমাকে তো দেখা যায় না, তুমি তো দেখো।
তোমাকে তো দেখা যায়, তুমি তো দেখো।
তার একটা অভিযোগই ছিল যে তোমাকে তো দেখা যায় না, তুমি তো দেখো, তাহলে দেখো না আমার সাথে কি ঘটতেছে।
একটা অভিযোগই ছিল, তোমাকে তো দেখা যায়, তুমি তো দেখো, দেখো না আমার সাথে কি করতেছে।
তো যুবক কিন্তু মরতে দেরি করে নাই, সাথে সাথে যুবক শেষ।
করতে দেরি করে না, সাথে সাথে যুবক শেষ।
অথচ সে ভিক্ষুক, অথচ সে গরিব, ঘটায় দিছে এরকম ঘটনা।
অথচ সে ভিক্ষুক, অথচ সে গরিব। এরকম ঘটনা,
আয় হায় হায়, এরকম ঘটনা ঘটায় দিছে। কেননা শব্দই এরকম বলছে, অ্যাটাকই এরকম করছে যে আরশ পর্যন্ত কেঁপে গেছে যে বললো তো বললো কি,
এরকম করছে বললো তো বললো
বললো তো বললো কি, ডাইরেক্ট আল্লাহকে বলে ফেলছে।
বললো বললো কি, আল্লাহকে বলে ফেলছে।
বলে ওই মহিলা খাওলা বিনতে সালাবা আল্লাহ রসুলের কাছে অভিযোগ করছে।
সালাবা রসুলের কাছে অভিযোগ করছে।
আল্লাহ রসুল বলছে ওহি আসে নাই, সমাধান দিব তো দিব কি করে, বিদা আগে যেটা আছে ওটাই চলতে থাকবে।
আল্লাহ রসুল আসে নাই, সমাধান দিব তো দিব কি করে, যেটা আছে ওইটাই চলতে থাকে।
তো ওইখান থেকে উঠতেছে খুব মনক্ষুণ্ণ হইয়া, রাগ রাগ ভাব নিয়া।
উঠতেছে পূর্ণ হয়ে ভাব নিয়া,
আল্লাহ রসুল বলতেছে, খাওলা যাও তো যাও কোথায়?
যাও তো যাও কোথায়?
বলছে আপনাকে বলছি, আর বলবো না।
আপনাকে বলছি আর বলবো না।
বলছে কাকে বলবে? বলে ডাইরেক্ট বলবো।
কাকে বলবে? ডাইরেক্ট বলবো।
কি বলবো? ডাইরেক্ট কাকে?
ডাইরেক্ট
তো খাওলা হাত উঠায়া বলতেছে, ইলাহি
ইলাহি
ইলাহি, ও আল্লাহ,
ইলাহি, আল্লাহ,
আফনা শাবাবি আকালা মালি,
আকালা মালি,
আল্লাহ আমার যৌবন শেষ,
শেষ,
মালও খাওয়া শেষ, লি সিবিয়ানুন সাগীর, আমার ছোট ছোট আটটা বাচ্চা, মুসলমান হয়েছি, মুসলমান স্বামীর হাত ধরে চলে আসছে,
খাওয়া শেষ, সগীর, ছোট আটটা বাচ্চা, করে চলে আসে।
এখন আট বাচ্চার পরে যৌবনও শেষ, মালও শেষ, আটটা বাচ্চা আমি পালবো তো পালবো কি করে?
আট বাচ্চার শেষ, মালও শেষ, আটটা বাচ্চা
ইন জামামতু ইলাইয়া যাউ, আমার কাছে রাখলে না খায়া মরবে।
যাও, খায়া মরবে,
ইন জামামতু ইলাইহি যাউ, বাপের কাছে পাঠায় দিলে একটা পুরুষ আটটা বাচ্চা সামলাবে তো সামলাবে কি করে?
যাও, পাঠায় দিলে একটা পুরুষ কি করে আল্লাহকে বলতেছে।
ডাইরেক্ট আল্লাহকে বলতেছে। এখনো দোয়া শেষ হয় নাই, কথা শেষ হয় নাই, জিবরিল আলাইহিস সালাম পুরো সূরা নিয়ে চলে আসছে।
শেষ হয় না, নিয়ে চলে আসে।
কদ সামিআ আল্লাহ কাওলাল্লাতী তুজাদিলু আন যাওজিহা ওয়া তাশতাকি ইলা আল্লাহ। বলতেছে নবীজি আপনি কান না দিলে কি হবে, আমরা কান দিয়া ফেলছি।